আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশি। আমি আলিগঞ্জ আসছি একটা ডেড বডি নিয়ে। কালকে এমন এক রাস্তায় ঢুকছি, এখন কালকে তো ঢুকার সময় কোনো বৃষ্টি ছিল না, শুকনা রাস্তা। ভোর থেকে, আজকে ভোর থেকেই খুব জোরে সোরে বৃষ্টি হইল আর অনেক জোরে জোরে বিজলি চমকাইল, মানে কান ধ্যান হইয়া যাওয়ার মতো অবস্থা। আর এদিক দিয়ে কয়েকটা গাছও ভাঙ্গিয়া পড়ছে রাস্তার উপরে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, কিভাবে যে যাব চিন্তা করতেছি, দোয়া করতেছি আর যেন বৃষ্টি না হয়, তাইলে দুপুর পর্যন্ত একটু রাস্তাটা শুকাইব। তো আপনাদেরকে যাই হোক, আছি বিপদের মধ্যে, তারপরও একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আমি একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি। আমি ওই দিকটাতে যাচ্ছি। হ্যাঁ, যতই মুশকিলের মধ্যে থাকি একটু আনন্দ, একটু খুশি থাকার চেষ্টা করি আর কি। দেখেন কি অবস্থা। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অরিজিনাল রূপ, এই হচ্ছে আমাদের বাংলাদেশের অরিজিনাল মেকআপ ছাড়া রূপ যেটা বলা হয় আর কি। এই হচ্ছে বেল, এই যে মাছ ধরার যে জিনিসটা চিনেন, আশা করছি সবাই চিনেন, যারা না চিনেন আর কি তাদের উদ্দেশ্যে বলা, এটা হচ্ছে বেল, বেল বলা হয় মাছ ধরার বড় জাল। এটা হচ্ছে একটা ছোটোখাটো একটা নদী, ছোটোখাটো, যেটা আমরা গ্রামের বাসায় যেটাকে খাল বলে থাকি, খাল। হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে। তবে অনেক জায়গায় তো দেখছি এরকম খালগুলা শুকিয়ে গেছে। তবে আলিগঞ্জ এখানে তো এখনো পানি আছে, খালটা ওইদিকে চলে গেছে। খাল যে বড় নদীর সাথে লাগে, নদীর সাথে আবার নদী আবার বড় সাগরের সাথে যুক্ত হয়, আর সাগর যে বড় মহাসাগরের সাথে, বড় সমুদ্রের সাথে, এক সময় এগুলা যাইতে যাইতে বিভিন্ন রাস্তায় আটলান্টিকের সাথে যুক্ত থাকে। বিভিন্ন সব নদী নালাই একটা ছোট থেকে বড় পর্যন্ত সবগুলাই একটার সাথে একটা জড়িত থাকে। এক এক অঞ্চলে এক একটা নামকরণ করা হয়। এটা হচ্ছে রেল লাইন, এই যে এখান দিয়ে একটা রেল লাইন গেছে। এই জিনিসটাও কাঠ দিয়ে বানানো হয়েছে, একটা ছোটোখাটো নৌকার মতো ব্যবহার করে দূর থেকে ঘাস কাইটে আনার জন্য বা কোনো কাজে ব্যবহার করা হয় ওই ওই নৌকাটার মতো। নৌকাটা তালা মারা, নইলে একটু সবসময় তো গাড়ি চালাই, একটু নৌকা চালাইতাম। আপনাদের সাগর_বাংলাদেশি খুব ভালো নৌকা চালাইতে পারে, হয়তো আপনারা জানেন না, দেখাবো একদিন সুযোগ পেলে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি খুব ভালো নৌকাও চালাইতে পারি। আচ্ছা যাই হোক, আমি যে রাস্তায় গাড়ি নিয়ে ঢুকছিলাম একটু রাস্তাটা দেখানোর চেষ্টা করব যে কি মুশকিলে আমি ঢুকছিলাম শুকনা অবস্থায়, আর এখন তো ভিজে গেছে। তিন ঘন্টার মতো বৃষ্টি হয়েছে একটানা আলিগঞ্জ। এই হচ্ছে এখানে আমার গাড়ি রাখলাম।
এই হচ্ছে এখানে আমার গাড়ি, আর আমি রাস্তাটা দেখাবো, একটু পরে দেখাবো। এই হলো রাস্তার ভালো অংশটা, যে যে জায়গাটা মানে পুরোটা রাস্তার মধ্যে যে জায়গাটা ভালো, এই জায়গাটা হলো এই। আর যে খারাপ যে অংশটা আছে এটা বোধহয় ভিডিওতে দেওয়া যাবে না, অন্য ভিডিওতে দিতে হবে, কারণ এটা আমি যাওয়ার সময় রাস্তায় পড়বে। তো আমি মোবাইল নিয়ে ওইখানে হাইটা যাওয়া তো সম্ভব না, আমি যাওয়ার সময় গাড়ি থামাইয়া ওই রাস্তাটা ভিডিও করতে হবে আর কি। এই হলো। গ্রামের লোকজন বলে যে এই রাস্তায় সিএনজি ছাড়া আর কিছুই আসে না। হ্যাঁ, আপনি এত বড় গাড়ি নিয়ে এই প্রথম এই এলাকায় ঢুকলেন। আর আমি সব সময় এলাকায় প্রথমেই ঢুকি, কারণ যে জায়গায় আমার গাড়ি নিয়ে ঢুকায় এর আগে ওই জায়গায় কেউ গাড়ি নিয়ে যায় নাই। সবাই চায় সবার আত্মীয়র বডিটা নিজেদের বাড়িতে রাখতে, উঠানে রাখতে, ঘরের সামনে রাখতে, সবাইও চায়। আমিও চাইব আমার আত্মীয় স্বজন হলে যেন আমার ঘরের দরজায় থাকে সারাটা রাত্র। এই জন্যে চেষ্টা করে সবাই নেওয়ার জন্য, আমিও চেষ্টা করি সবার মন রাখার জন্য। এই সময় সবার মনের অবস্থাটাও আমি বুঝি, যেহেতু আমি বহু বছর ধরে এই কাজের সাথেই জড়িত। সবচেয়ে ভাঙ্গা জায়গা যেটা আছে, দুই পাশে পুকুর, অনেক খুবই খারাপ জায়গা। এটা হলো সামনে, আরও আরও অনেক সামনে। আমি ওইদিকে যাচ্ছি না, ওইদিকে যাব না, কারণ এর মধ্যে আমি দুইবার স্লিপ করে পড়ে গেছি। তো এই দেখেন নতুন মাটি, খেয়াল করে দেখেন এগুলা নতুন, হ্যাঁ ফালাইছে কিছুদিন আগে। চাকা বেশি সাইডে আসতে পারবে না। শুধু এই সাদা দাগ যেটা আছে, সাদা জায়গা ঘাস ছাড়া, এটা হলো একটা সিএনজির মাপ, এখান দিয়ে সিএনজি যায়। আর আমার চাকাগুলা ঘাসের উপর দিয়ে যায়। তা আপনারা দেখেন যে একদম এই দেখেন একবারে নরম আলগা মাটি এগুলা।
একবারে এই যে এই যে দেখেন, এখানে দুই পাশ একই। এগুলা উপরে ঘাস আছে, মনে হয় যে শক্তপোক্ত, আসলে একদমই নরম। আপনি দেখলেন যে পা দিয়ে ধাক্কা দিলে এগুলা পড়ে যায়, আর চাক্কা তো নেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, সামনে তো আর একটু ভয়ঙ্কর রাস্তা আছে, দুই পাশে পুকুর, আর রাস্তাটা খুবই ভাঙা। আমি চেষ্টা করব দেওয়ার জন্য। ওই জায়গাটা একবার ভিডিও করছিলাম আমি, ওইটা এটার সাথে ইয়ে করব। এই যে দেখেন, ঠিক আছে, পরবর্তীতে আমি আরও ইয়ে দেব। আলিগঞ্জ থেকে এই দেখেন, এই নৌকাগুলো নষ্ট হয়ে গেছে আসলে, এগুলা এগুলো কোনো কাজের না। তারপর ওইদিকে ওইটা দিয়ে বোধ হয়, ওইটা হচ্ছে ডেজার, বালু উঠানোর জন্য এরকম মেশিন মনে হয় এটা, না কি আমি জানি না ঠিক, ছোটোখাটো। আলিগঞ্জ থেকে সাগর_বাংলাদেশি, আসসালামু আলাইকুম।